বৃহস্পতিবার বিকেলে প্রধান বিচারপতি ডক্টর রেফাত আহমেদ ফলক উন্মোচন করে সুপ্রিম কোর্ট সচিবালয়ের উদ্বোধন করেন। এ সময় উপস্থিত ছিলেন আইন উপদেষ্টা, সুপ্রিম কোর্টের আইনজীবী ও বিভিন্ন দেশের কূটনীতিকরা। উদ্বোধন শেষে আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেন, আলাদা সচিবালয়ের মাধ্যমে রাজনৈতিক প্রভাবমুক্ত হয়েছে বিচার বিভাগ।
আইনের শাসন প্রতিষ্ঠা এবং মানবাধিকার প্রতিষ্ঠার পথে একটা ঐতিহাসিক দিন। এই সচিবালয় বাংলাদেশে আইনের শাসন প্রতিষ্ঠার পথে একটা বিরাট ভূমিকা রাখবে।
আর প্রধান বিচারপতি গণতন্ত্র ও আইনের শাসন যেন বজায় থাকে, রাজনৈতিক দল ও আগামী নির্বাচিত সরকারের প্রতি এ আহ্বান জানান।
সাংবিধানিক ক্ষমতা, বিচার কার্য পরিচালনা করা এবং বিচার ব্যবস্থা পরিচালনা করা, সেটা কিন্তু সবকিছু কনসেন্ট্রেটেড হয়ে গেল সুপ্রিম কোর্টের কাছে। এটা সাফল্য যতটা আমাদের অর্জন হবে, এটার ব্যর্থতাও কিন্তু আমাদেরকে আমাদের মেনে নিতে হবে। সবার কাছে আমার আহ্বান রইল, আগামীতে যে নির্বাচিত সরকার আসবেন তাদের তো বটেই, এবং আমাদের যত স্টেক হোল্ডার আছে তাদের সবাইকে এই সচিবালয়ের ধারাবাহিকতা, আইনের শাসন বজায় রাখা, গণতন্ত্রকে বজায় রাখা, এই ধারাবাহিকতা যেন অটল থাকে, অটুট থাকে।
এর আগে গত ত্রিশ নভেম্বর রাষ্ট্রপতির নির্দেশে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় সুপ্রিম কোর্ট সচিবালয়ের অধ্যাদেশ জারি করে। এর আগে গত বিশ নভেম্বর অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ সুপ্রিম কোর্ট সচিবালয় অধ্যাদেশের খসড়া চূড়ান্ত অনুমোদন দেন। এজাজুল হক মুকুল, বৈশাখী সংবাদ, ঢাকা।